হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো একটা দারুণ জিনিস বানাবো। তো আমি সেই জিনিসটা বানানোর জন্য এখানে বেশ কিছুটা পরিমাণে মুসুর ডাল আর ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর এটা এখন ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি এটা বানাবো হচ্ছে সন্ধ্যাবেলায়, তো আমি সকালের দিকে আমি এটা ভিজিয়ে রাখছি। তো ভালো করে এটা ভিজবে এখন। আর তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো কি বানাবো আমি, এটা পকোড়া বানাবো। তো সেই জন্য আমি এটাকে একটু ভিজিয়ে রাখছি, সন্ধ্যাবেলায় বানাবো। আর এটা ভালো করে ততক্ষণ ভিজে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো একবারে সন্ধ্যাবেলা চলে এসেছি। তো দেখো এখানে ছোলার ডালটা আর মুসুর ডালটা কত সুন্দর ভিজে গেছে। আর এটা এখন মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, এটা একবারে তো পেস্ট হচ্ছিল না, যেহেতু ধরছিল না, সেই জন্য আমি দুবার দুবার ধরে এটাকে এখন পেস্ট করে নেব। আর এই দেখো এখানে আমি পেস্ট করে নিয়েছি। পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দেব যা যা লাগবে, যেমন নুন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কি কি দিচ্ছি এর মধ্যে। দেখো এখানে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এর মধ্যে দেব পেঁয়াজ কুচি, আর এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়েছিলাম। চালের গুঁড়ো দিলে না এটা একটু ভালো মচমচে হয়, তো আমি চালের গুঁড়োটা দিয়েছিলাম, ওটা আমার আর মানে দেখাতে পারিনি তোমাদের। তো দেখো আমি সমস্ত কিছু দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো আমার এটা ভালো করে মাখানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু চাট মশলা দিয়ে দেব।
আর এর মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো হয়, আমার কাছে ধনে পাতা ছিল না সেই কারণে দিতে পারিনি, আর তোমরা অবশ্যই দিও। আর এদিকে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে আর বেশ খানিকটা তেল দিয়ে দিলাম কড়াতে। আর তেলটা গরম হলে আমি গরম গরম পকোড়া ভেজে নেব। সন্ধ্যায় তো দারুণ হবে আজকে, পুরো জমে যাবে সন্ধ্যার টিফিনটা। এই দেখো আমি পকোড়াটা ভেজে নিচ্ছি। তো দেখো এখানে আমার পকোড়াটা ভাজা হয়ে গেছে। তো সত্যি বলছি বন্ধুরা, মানে এত দারুণ খেতে হয়েছিল। তো গরম গরম এই মুসুর ডালের পকোড়া তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, তো দারুণ হয়েছিল খেতে। আর ওপরে আমি একটু বিট নুন ছড়িয়ে দিয়েছিলাম। আর তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। টাটা সবাইকে।